This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Citizen card of India, আপনাদের আমি বেশ কিছু মাস আগে, ধরুন পাঁচ ছ মাস আগে বলেছিলাম যে প্রত্যেকটা ভারতীয় নাগরিকের কাছে কিন্তু ন্যাশনাল যে আইডেন্টিটি কার্ড বা সিটিজেন কার্ড সেটা কিন্তু প্রদান করা হবে। এই নিয়ে কিন্তু মঙ্গলবার আপডেট দিয়েছে। আমরা যদি দেখি ডিটেলসে, আমি আপনাদের স্ক্রিনশট লাগিয়ে দিচ্ছি, যে পরিষ্কার করে বলা হয়েছে যে government can provide national identity card under Citizenship Act nineteen fifty five, অর্থাৎ উনিশশো পঞ্চান্নর অনুযায়ী গভর্নমেন্ট কিন্তু প্রত্যেককে এই ন্যাশনাল আইডেন্টিটি কার্ড অর্থাৎ সিটিজেন কার্ড সেটা কিন্তু প্রোভাইড করবে। আরও যদি আমরা ডিটেলসে দেখি, পরিষ্কার করে এখানে বলেছে যে the Lok Sabha was on Thursday আগস্টের পাঁচ দু হাজার পঁচিশ, পরিষ্কার করে বলছে যে inform that the Citizenship Act nineteen fifty five provides that the central government is to compulsorily register every citizens of India and issue national identity card to them. অর্থাৎ পরিষ্কার করে বলছে যে এই যে প্রত্যেক ভারতীয় রয়েছে তাদেরকে কিন্তু এই ন্যাশনাল আইডেন্টিটি কার্ড দিতে হবে বা তাদেরকে কিন্তু এই সিটিজেনের মাধ্যমে মানে সিটিজেনের আন্ডারে কিন্তু রেজিস্ট্রেশন করাতে হবে, যেটা এনপিআর আমরা বলেছিলাম ন্যাশনাল পপুলেশন, সেটার মাধ্যমে করা হবে। আরও ডিটেলসে যদি আমরা যাই, এখানে পরিষ্কার বলছে the Ministry of Home and Affair এখানে was responding to a question by Trinamool Congress member Mala Roy about details of cards which as per the court of law in admissible identity proof and Indian citizens. অর্থাৎ এই যে তৃণমূলের এক কর্মী মেম্বার মালা রয়, তিনি কিন্তু জিজ্ঞাসা করেছিলেন যে এই সিটিজেন কার্ড কি বা ডিটেলস জানতে চেয়েছিলেন। সেই উত্তরে কিন্তু পরিষ্কার Minister of State for Home তিনি কিন্তু বলেন, Bandi Sanjay Kumar said in a written reply the Citizenship Act nineteen fifty five as amended in two thousand four provide the central government to compulsory register every citizens of India and issue national identity card to him. The procedure for the same have been laid uh, down in the Citizenship Registrations of Citizens and Issue of National Identity Card Rules uh, two thousand three. এখানে কিন্তু পরিষ্কার করে তার উত্তরে রিটেন ভাবে কিন্তু উত্তর দিয়েছে যে এই যে সিটিজেনশিপ অ্যাক্ট রয়েছে উনিশশো পঞ্চান্ন, সেই নিয়ম অনুযায়ী কিন্তু প্রত্যেক যে নাগরিক রয়েছে ভারতীয় নাগরিক তাদেরকে কিন্তু একটা ন্যাশনাল আইডেন্টিটি কার্ড দেওয়া হবে। এই নিয়ে কিন্তু আমি পোস্টও করেছিলাম। পোস্টটা আপনারা যদি দেখেন Yoo Bong ডট ইনে আপনারা পাবেন, আপনাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশনে লিঙ্ক লিখছি, আপনারা সেখানে গিয়েও কিন্তু ডিটেলসে দেখে নিতে পারেন। কি বলা হয়েছে পরিষ্কার করে বলছে যে বর্তমানে প্রত্যেকটা ভারতীয় নাগরিকের জীবনেই কিন্তু আধার এবং ভোটার কার্ডের গুরুত্ব অপরিসীম ছিল, বর্তমানে জানেন সেগুলোর ভ্যালু কিন্তু দেওয়া হচ্ছে না। যে কোনো সরকারি বা বেসরকারি প্রতিটি ক্ষেত্রেই কিন্তু এই দুটি নথি ব্যবহার করাটা আবশ্যক হয়ে গিয়েছে নিজেদের পরিচয় ও নাগরিকত্বের প্রমাণ হিসেবে। কিন্তু আধার কার্ড শুধুমাত্র ব্যক্তিত্বের পরিচয় প্রমাণ বহন করে, নাগরিকত্বের নয়, এটা আপনারা সকলেই জানেন। তারপরে যদি আমরা দেখি যে আর ভোটার কার্ড শুধুমাত্র দেশের ভোটার অধিকার, অর্থাৎ আপনি ভোট যে দেবেন সেটার অধিকার কিন্তু আপনাকে দেয় বা নিশ্চিত করে। তাই দেশের কেন্দ্রীয় সরকার নতুন একটি নথু নতুন মানে নথি চালু করার চিন্তা ভাবনা করেছে, যা একই সঙ্গে দেশের নাগরিকের পরিচয় এবং নাগরিক হওয়ার যে প্রমাণ দুটোই কিন্তু বহন করবে। যেটা আমি আপনাদের মোটামুটি ছ মাস আগে কিন্তু এই পোস্টটা করেছিলাম আমার ওয়েবসাইটে, সেখানে পরিষ্কার করে এটাই বলা ছিল যে এই যে আধার কার্ড বা ভোটার কার্ড, এটা কিন্তু আলাদা আলাদা কাজে বা প্রকল্প বা নানা রকমের সরকারি সুবিধা নিতেই কিন্তু ব্যবহার হচ্ছে। আর বাকি এমন একটা কার্ড করা হবে যেই কার্ডের মাধ্যমে একটা কার্ডেই কিন্তু আপনার সমস্ত কিছু হবে, অর্থাৎ ওই কার্ডের মাধ্যমেই আপনি ভোট দিতে পারবেন, ওই কার্ডের মাধ্যমে আপনার নাগরিকত্ব প্রমাণ থাকবে, ওই কার্ডের মাধ্যমেই বোঝা যাবে যে আপনি ইন্ডিয়ান সিটিজেন, সমস্ত কিছু কিন্তু ওই কার্ডের মাধ্যমেই থাকবে, যেটাকে কিন্তু বলা হচ্ছে Citizen Card. এখানে কিন্তু পরিষ্কার করে তাই বলা হয়েছে। আমরা যদি আরো দেখি উদ্দেশ্য কি, এখানে এক নম্বরে উদ্দেশ্য যেটা বলেছে সেটা হচ্ছে ভারতীয় নিরাপত্তা আইন ব্যবস্থাকে সুরক্ষা করা। দ্বিতীয়ত বলেছে বা দ্বিতীয় উদ্দেশ্য বলেছে যাদের এই কার্ড থাকবে না তাদের অবৈধ নাগরিক হিসেবে চিহ্নিত করা হবে। কারণ এই যে কার্ডটা দেওয়া হবে এটা কিন্তু সিম্পলি আধার কার্ডের মতো দিয়ে দেওয়া হবে না, বা আপনার কিন্তু ভুলভাল তথ্য দিয়ে দিয়ে দেওয়া হবে না, এটা কিন্তু একদম বাড়ি বাড়ি ভিজিট করে একদম ভালো মতো ভেরিফাই করে তারপরেই কিন্তু দেওয়া। আমি আসছি কিভাবে এটা আপনারা পাবেন। তিন নম্বরে যদি দেখি বা তিন নম্বর উদ্দেশ্য যদি আমরা দেখি যে নাগরিকত্ব নিয়ে আইন সংক্রান্ত জটিলতা দূর করার জন্য কিন্তু এই যে Citizen Card সেটা কিন্তু দেওয়া হবে। এটা আপাতত কিন্তু উনিশশো পঞ্চান্নর যে সিটিজেনশিপ অ্যাক্ট রয়েছে সেই অনুযায়ী কিন্তু দেওয়া হবে এবং দু হাজার চারে এটা কি অ্যামেন্ডমেন্ট হয় সেটা আমি আপনাদের বললাম। তারপরে যদি আমরা চার নম্বর উদ্দেশ্য দেখি যে যে কোনো সরকারি তথ্য সংরক্ষণ ও ব্যবস্থাপনা আরও সহজ করা হবে এই সিটিজেন কার্ডের মাধ্যমে, এটা এখানে পরিষ্কার করে বলা হয়েছে। তাহলে দেশে Citizen Card চালু হলে আলাদা করে ভোটার কার্ড বা আধার কার্ডের প্রয়োজনীয়তা অনেকটা কমে যাবে, যেটা আমি আপনাদের আগেই বলেছিলাম যে একবার যদি Citizen Card আপনার কাছে থাকে সেক্ষেত্রে আর আপনার কোনো ডকুমেন্টসের দরকার নেই, না ভোটার কার্ড, না আধার কার্ড, না অন্যান্য নথি। আশা করি আপনারা বুঝতে পারছেন। এটা কিন্তু এখানে বলা হয়েছে দেশের নাগরিকদের তথ্য এক জায়গায় সংরক্ষণ হওয়া সরকারি প্রকল্প ও পরিষেবা ব্যবস্থা সুবিধা পাওয়া যাবে এই একই কার্ডের মাধ্যমে। যাদের কাছে বৈধ Citizen Card থাকবে না তাদের অবৈধ বলে চিহ্নিত করা হবে, এখানে কিন্তু পরিষ্কার করে বলে দিয়েছে। এবার কথা হচ্ছে তাহলে এই Citizen Card আপনারা কিভাবে আবেদন করবেন বা কিভাবে কিন্তু আপনারা পাবেন। দেখুন, এর উত্তরে আমি আপনাদের বলি কিভাবে আপনারা আবেদন করবেন। এনপিআর অর্থাৎ ন্যাশনাল পপুলেশন রেজিস্টার, আপনারা হয়তো সকলেই জানেন যে জনগণনা সেন্সাস যখন হয় তখন কিন্তু এটা করা হবে। দেখুন এখানে পরিষ্কার বলছে এনপিআর আপডেটের সময় দেশের নাগরিকদের ব্যক্তিত্ব ও পারিবারিক তথ্য সংগ্রহ করা হবে। দেশের নাগরিকদের থেকে প্রাপ্ত তথ্য যাচাইয়ের পর বৈধ নাগরিকদের ইউনিক সিটিজেন নম্বর দেওয়া হবে। যাচাই করা তথ্যের ভিত্তিতে ইস্যু করা হবে এই Citizen Card. আপনারা হয়তো সকলেই জানেন যে এসআইআর শুরু হতে চলেছে, অর্থাৎ special intensive revision voter verification, সেটার মাধ্যমে অনেক ভুয়ো ভোটার বাতিল হয়ে যাবে। তারপরে যখন এনপিআর শুরু হবে দেখবেন এনপিআর এর মাধ্যমে অনেক কিন্তু যারা অবৈধ মানে রয়েছেন তারা কিন্তু বাতিল হবেন এবং তারপরে কিন্তু এই যে কার্ড যখন দিয়ে দেবে তখন প্রত্যেকটা মানে লিগ্যাল যে ভারতীয় রয়েছে তাদের কাছেই কিন্তু এই সিটিজেনশিপ কার্ড সেটা কিন্তু থাকবে। আর এটা কিন্তু খুব সহজেই প্রোভাইড করবে না, আপনারা বুঝতেই পারছেন এটা কিন্তু ফাইনাল ডকুমেন্ট হতে চলেছে আমাদের ভারতবর্ষের জন্য। সেক্ষেত্রে এই ডকুমেন্টসটা কিন্তু খুব সহজেই আপনাদের দিয়ে দেওয়া হবে না। তো এটা বলা হয়েছে আপনাদের আবেদন কিন্তু করতে হবে না যখন এনপিআর হবে, অর্থাৎ ন্যাশনাল পপুলেশন যখন হবে, যখন জনগণনা শুরু হবে। এবার আপনারা হয়তো সকলেই জানেন এটা ডিজিটাল মাধ্যম হবে এবং সাথে কিন্তু জাতি গণনাও হবে। তো এই যে এনপিআর যখন শুরু হয়ে যাবে তখন কিন্তু আপনার বাড়ি বাড়ি আসবে, তথ্য নেবে, আপনার যেরকম নর্মালি তথ্য নিয়ে থাকে, আপনার নাম, আপনাদের ফ্যামিলিতে কজন রয়েছে, কে কী কাজ করে, এই নানা রকম তথ্য কিন্তু সংগ্রহ করে এবং তার ভিত্তিতেই কিন্তু এই সিটিজেন কার্ড ইস্যু করা হবে। যদি দেখে যে আপনার ফ্যামিলির কোনো মানে বৈধ কাগজপত্র নেই বা বৈধ তথ্য দিতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই সিটিজেন কার্ড পাবেন না। তাহলে আপাতত কিন্তু এই যে সিটিজেন্স কার্ড, এটা মঙ্গলবারে শুধুমাত্র আপনারা দেখলেন লোকসভাতে কিন্তু আলোচনা করা হয়েছে এবং বলেছে যে এই যে মানে সিটিজেন কার্ড সেটা কিন্তু প্রত্যেক নাগরিককে দিতে হবে এবং সেই দেওয়ার যে নিয়মটা রয়েছে সেটা কিন্তু বলেছে যে উনিশশো পঞ্চান্ন সালের যে সিটিজেনশিপ অ্যাক্ট রয়েছে সেই আইন অনুযায়ী কিন্তু দেওয়া হবে এবং সেই আইনটা পরবর্তীতে আপনারা জানেন সকলেই দু হাজার চার সালে অ্যামেন্ডমেন্ট হয় সেই নিয়ম, বা দু হাজার তিন সালে আর দুই চার সালের যে নিয়ম রয়েছে আর উনিশশো পঞ্চান্ন সালের সিটিজেনশিপ অ্যাক্ট যে রয়েছে সেই অনুযায়ী কিন্তু এই কার্ড কিন্তু প্রদান করা হবে। আপনারা সকলেই হয়তো জানেন, যারা ইংলিশ নিউজ পোর্টালগুলো ফলো করেন তারা ইতিমধ্যে হয়তো খবর পেয়েছেন যে এই যে সিটিজেন্স কার্ড রয়েছে বা নাগরিক মানে নাগরিকত্বের কার্ড বলতে পারেন, সেই নাগরিকত্বের কার্ড দিয়ে কিন্তু আপনারা সমস্ত কাজ করতে পারবেন যখন এটা আপনারা হাতে পেয়ে যাবেন। আপনারা পরিষ্কার করে দেখতে পারেন, আপনাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিচ্ছি, সেখানে ক্লিক করে আপনারা কিন্তু এই নিউজটা বাংলায় সম্পূর্ণ একদম দেখে নিতে পারেন, কিভাবে কি এই কার্ড তৈরি করা হবে, কি কি কাজে লাগতে পারে বা কি কি উদ্দেশ্য রয়েছে, কিভাবে আপনাদের করতে হবে, সমস্ত ডিটেলসে কিন্তু বলা রয়েছে। আপনারা চাইলে সেখান থেকেও কিন্তু পড়ে নিতে পারেন। তাছাড়া আপনাদের জন্য আমি সিএ নিয়ে কিছু ভিডিও বানিয়েছি, তো সেখানে আপনারা অনেকেই কমেন্ট করছেন যে দাদা বাকি ডিস্ট্রিক্ট বা কোথায় এই হিন্দুত্বের সার্টিফিকেট দেওয়া আছে, সেই নিয়ে কিন্তু অলরেডি আজকেও একটা ভিডিও আপলোড হয়েছে। আপনারা কিন্তু আপনাদের ডিস্ট্রিক্টের নামগুলো কমেন্টে বলবেন, সেক্ষেত্রে আপনার ডিস্ট্রিক্টে কোথায় হিন্দুত্বের সার্টিফিকেট দেওয়া হচ্ছে বা কোথায় সিএ যে ক্যাম্প সেটা বসবে সেই নিয়ে কিন্তু আমি পরবর্তীতে আপডেট দিয়ে দেবো। যে কমেন্ট মানে যে ডিস্ট্রিক্টের নামগুলো বেশি আসবে কমেন্টে সেই ডিস্ট্রিক্টগুলোকে আমি আমি আগে বলবো বা প্রায়োরিটি তাদের বেশি দেবো, এবং যে যেভাবে আসবে ডিস্ট্রিক্টের নামগুলো পরপর পর সেভাবে কিন্তু আমি বাকিগুলোর নামও কিন্তু বা কোথায় ক্যাম্প বসবে বা কোথায় আপনারা হিন্দুত্বের সার্টিফিকেট পাবেন, কোন জায়গায় যেতে হবে, সমস্ত কিছু কিন্তু আপডেট পরপর পরপর পর দিতে থাকবো, অর্থাৎ পরপর পরপর দিতে থাকবো। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করব। যদি কোনো রকম কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাছাড়া কিন্তু আপনাদের যে কোনো কোশ্চেন থাকলে আপনারা আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন W W dot Yoo Bong dot in, বা নর্মালি গুগলে সার্চ করতে পারেন Yoo Bong. সেখানে সার্চ করে আপনারা দেখবেন যে কন্ট্যাক্ট আস একটা পেজ রয়েছে সবার নিচের দিকে, কন্ট্যাক্ট আস পেজের মধ্যে একটা ইমেল আইডি রয়েছে, সেখানে যা আপনার কোশ্চেন রয়েছে সে সিএ নিয়ে হতে পারে, এসআইআর নিয়ে হতে পারে, এনআরসি নিয়ে, যে কোনো কিছু আপনার যা কোশ্চেন রয়েছে সেটা কোশ্চেনটা আপনি করবেন মেলের মাধ্যমে, আপনি দশ পনেরো মিনিটের মধ্যেই কিন্তু আপনার যে রিপ্লাই সেটা কিন্তু পেয়ে যাবেন। অর্থাৎ আপনারা তো অনেকেই সমস্যায় রয়েছেন, অনেক কিছু বুঝতে পারছেন না, সেই কোশ্চেনগুলো ওখানে করতে পারেন। তাছাড়া কিন্তু আপনাদের জন্য একটা টেলিগ্রাম গ্রুপ খোলা হয়েছে, আপনারা সেটারও লিঙ্ক কিন্তু ডেসক্রিপশনে পেয়ে যাবেন। সেখানে ক্লিক করে সেই টেলিগ্রাম গ্রুপও কিন্তু আপনারা কোশ্চেনটা করতে পারেন। সেই কোশ্চেনটা করলে আপনাদের এক দুদিনের মধ্যে কিন্তু রিপ্লাই দিয়ে দিত দিয়ে দেওয়া হবে। আর আপনারা যদি খুব দ্রুত রিপ্লাই চান সেক্ষেত্রে আপনারা কিন্তু মেল যে বলেছি ওয়েবসাইটে রয়েছে সেখানেই কিন্তু করবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিও এখানে শেষ করবো। ধন্যবাদ।